সাহাবী রাসূলদের মধ্যে আবার একজন উঠে দাঁড়ালেন, হুজুর তিনটি মেয়ের বাপ যদি জান্নাতি হয়, হুজুর আমার তো তিনটি মেয়ে নয়, আমার তো দুটি মেয়ে, হুজুর আমার অবস্থা কি হবে? আমার নবী বলেন, যার দুটি মেয়ে তার বাপ মা জান্নাতি। আবার একজন দাঁড়ালেন, হুজুর যার একটি মেয়ে, আমার একটি মেয়ে, হুজুর তার কি হবে বলুন? আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার একটি মেয়ে তারও বাপ মা জান্নাতি। চাওয়ার সালিকা দেখো, এজন্য সরকার আলা হযরত বলে, কোন দেতা है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा নবী। আবার একজন উঠে দাঁড়ালেন, হুজুর একটা মেয়েও নাই, একটি মেয়েও নাই যা তার কি বলবো কথাটা, যাদের বিটি নাই তাদের অবস্থা কি হবে? আমার নবী পাক বললেন, যাদের ঘরে একটাও বিটি নাই কিন্তু বিটির আশাবাদী, আল্লাহ তুমি যদি আমার ঘরে একটা বিটি দিতে, তুমি যদি আমার ঘরে একটি কন্যা দিতে, আল্লাহ মা আশাবাদী, বাপ আশাবাদী, এই আশায় আশায় তারা আব্বা মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এই আশায় আশায় আমার উম্মতান বিদায় নিয়েছে। আমি নবী ঘোষণা দিলাম, এই আশা নিয়ে মৃত্যুবরণ করার জন্য হাসর মাঠে আমি নবী তাদের সাথে করে জান্নাতে নেব। আর বিটি ছেলে হলে রাগ হয় তোমার? বিটি হলে দোষী বেশি, বৌমাকে করো না, তোমার ছেলেকে বলো। কথা বুঝতেছেন? এই রাগ করেন নাই? খবরদার, বৌমা পতি যেন অত্যাচার করবেন না, আর বৌমারা যেন শাশুড়িকে শাশুড়ি বলবেন না, মা বলবেন। কেন? বৌমা যদি বিটি হতে পারে আর শাশুড়ি যদি মা হতে পারে, তাহলে সংসারে কষ্ট ঝগড়া হবে হবে। কিন্তু বৌমারা বৌমাই থেকে গেছে, বিটি হতে পারিনি, আর শাশুড়িরা শাশুড়ি থেকে গেছে, মা হতে পারিনি। ঠিক কিনা বল? খালি পরের সঙ্গে গল্প করে বেড়ায়, আমি এত কিছু করি অত কিছু করি, বৌমা তো এরকম করে। কই তোমার বিটি তো দোষ করলে লোকের সাথে গল্প করো না, তো বৌমা করলে কেন গল্প করো? হ্যাঁ, তার মানে ও মা হতে পারিনি, ও শাশুড়ি থেকে গেছে। এই ঠিক কিনা বলে? আমি যে কথা বলছি বাস্তব না অবাস্তব? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওগো বিবি আয়েশা, তোমার আব্বা আবু বাকারের নেকি আর আমার ওমর ফারুকের নেকি কথা মনে আছে? মনে আছে। আমার আপনার নবী বলেন, ও বিবি আয়েশা, তোমার আব্বা আবু বাকারের এক রাতের নেকি আর আমার ওমর ফারুকের সমস্ত নেকি, তবু তোমার আব্বা আবু বাকারের নেকির পাল্লাটাই ভারী। বোঝা গেল কার জীবনে কতটা নেকি। এ জ্ঞান আমার আল্লাহ নবী পাককে দান করেছেন। আরো জোরে বলো। আমার সোনা মানিকেরা, এজন্য আপনাদেরকে আমি অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত কোরআন মাজিদের ভিতরে আমার নবীর আলোচনা করেছেন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন হয়েছে, এটাও আপনার কিনা কোরআন মাজিদের মধ্যে আছে। অন্তত নয়টা সূরার মধ্যে আমার নবীর মিলাদ বর্ণনা আল্লাহ পাক করেছেন। কয়টাই বললাম? সূরা আল জুমাতে, সূরা আল ইমরানে, সূরা আল মাইদা, সূরা আস-সাফ, সূরা নিসা, বিভিন্ন সময় বিভিন্ন ইঙ্গিতে আল্লাহ আমার নবীর মিলাদ বর্ণনা করেছেন। হয়তো আপনি বলবেন, হুজুর আমার নবীর আগমনের কথা কি কোরআন শরীফে আছে? আমি বলবো জি বাবা আছে। আপনি নোট করুন কোরআন শরীফে, যদি কারো মোবাইলে কোরআন শরীফ থাকে আপনি বার করুন। আমি এখনই বলি বাবা আমার, আমার কথা যদি মিথ্যা হয়, আব্বা আপনাকে আমি এখনই মিথ্যা প্রমাণ করতে পারলে পঞ্চাশ হাজার টাকা ফোন পেতে মেরে দেব এখনই, নগদ ফোন পে পঞ্চাশ হাজার টাকার অফার নেবেন না? আমি কোরআন শরীফ বলি, অন্তত এত বলছি, অন্তত একটা তো দেখানো লাগে, একটা বার করি। কোরআন মাজিদ একশো চোদ্দটি সূরা, তার মধ্যে একটি সূরা হলো সূরা আস-সাফ, একষট্টি নাম্বার সূরা। জোরে বলুন সুবহানাল্লাহ। কত নাম্বার সূরা বললাম? একষট্টি নাম্বার সূরা। এই সূরার মধ্যে আয়াত নাম্বার ছয়, কত নাম্বার? ছয় নাম্বার খুলুন। হয়েছে কারো? কেউ কি বার করেছেন? সূরা আস-সাফ আয়াত নাম্বার ছয়, একষট্টি নাম্বার সূরা, নোট করুন। আমাদের নবীর আকাশে নাম কি? আকাশে নাম আহম্মদ, আমি আগে বলেছি না? আকাশে নাম কি আর জমিনে নাম? খেয়াল করুন, কোরআন মাজিদ পারা নাম আপনার কিনা আস-সাফ, সূরা আস-সাফ আয়াত ছয়। আমার আল্লাহ পাকের নবী বলছেন, কত সুন্দর কথা আল্লাহ ঘোষণা দিচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয ক্বালা ঈসা ইবনু মারইয়াম ইয়া বানি ইসরাঈল রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাতি ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দিহি ইসমুহু আহমদ। জোরে কর, আই আছে না আহমদ? ইসমুহু আহমদ আছে না? ফালাম্মা জাআহুম বিল বাইনাতি ক্বালু হাযা সিহরুম মুবিন। জোরে বলুন আল্লাহু আকবার। কি বললেন কোরআন শরীফে সূরা সাফ, ওয়াইদ ক্বালা ঈসা ইবনে মারইয়াম, মারইয়ামের বেটা ঈসা আলাইহিস সালাম বললেন, ইয়া বানি ইসরাঈল, আয় আমার কওমের মানুষেরা, বনি ইসরাঈল কওমের মানুষেরা, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম, নিশ্চয় আমি তোমাদের মাঝে একজন রাসূল হয়ে আগমন করেছি। জোরে বলুন। আমাদের নবীও রাসূল, ঈসা নবীও রাসূল। আমি বলেছি আরো রাসূল আছে, বলিনি? অনেক রসুল আছে, তার মধ্যে আমাদের নবী সর্ব রসুলের শ্রেষ্ঠ রসুল। জোরে বলুন। আব্বাজি আমার, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়া মিনাত তাওরাত, নিশ্চয় আমি তোমাদের মাঝে একজন রাসূল হয়ে প্রেরণ হয়েছি। মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত, এবং পূর্বে আমার পূর্বে যে কিতাব অবতীর্ণ হয়েছে মুসা নবীর প্রতি আপনার কিনা তাওরাত অবতীর্ণ হয়েছে, ওই তাওরাতের সত্যায়নকারী। আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওয়া মুবাশশিরাম বিরাসূলি, আমি তোমাদেরকে একটা শুভ সংবাদ দেই, ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, আমার পরে একজন নবী আগমন করবেন, তার নাম হবে আহমদ, আর এই আগমনটার নাম হলো মিলাদ। কোরআন শরীফ, এ তো আমার দালালি কথা না, আপনি নোট করে দেখুন। মিল্লাত ইসলামিয়া আমার বোঝা গেল আমাদের নবীর আগমন হয়েছে দুনিয়ার জমিনে, আমার আল্লাহ পাক করিয়েছেন। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, ওই নবী পাকের জিন্দেগিটাও শ্রেষ্ঠ জীবন। ওই জীবনের সঙ্গে যদি আমরা জীবন বাস্তবায়ন করতে পারি, আমরা যদি শার্ট প্যান্ট না ব্যবহার করি, আব্বাজি আমার আমার নবী পাকের সুন্নাত মোতাবিক জীবন যাপন করতে পারি, চুল কাটা বাদ দিয়ে আমরা সুন্নাতি মোতাবিক যদি আপনার চুল কাটতে পারি, আব্বা এহ জগতেও লাভ, পর জগতেও লাভ। আমার আল্লাহ কোরআন শরীফে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। तुम्हारे लिए तुम्हारे नबी की जिंदगी नमूनाए अमल है। আল্লাহুম্মা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা বন্ধুরে আমার, আমি বুঝাতে চাইলাম আমাদের নবীর আগমনের খবর ঈসা পয়গম্বর দিয়েছেন, আমাদের নবীর আগমনের খবর মুসা পয়গম্বর দিয়েছেন, আমাদের নবীর আগমনের খবর ইব্রাহিম খলিলুল্লাহ দিয়েছেন, আমাদের নবীর আগমনের খবর হযরত আদম সফিউল্লাহ দিয়েছেন। ছয় শত চার হিজরিতে যে আপনার রাষ্ট্রীয়ভাবে মিলাদ হয়েছে বাবা, এটা বাদশা মুজাফফরের জামানাতে বাবা, এই সময় শুধু রাষ্ট্রীয়ভাবে নয়, এই মিলাদের সূত্রপাত করেছেন আমার আল্লাহ তাআলা। পারা নাম্বার তিন, সূরা আল ইমরান আয়াত নাম্বার একাশি থেকে বিরাশি নোট করুন। আমার আল্লাহ পাক বলছেন আমার নবীর মিলাদের কথা, আগমনের কথা পয়গম্বরদের সম্মুখে কোরআন শরীফের তিন পারা সূরা আল ইমরান একাশি থেকে বিরাশির মধ্যে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি বুঝাতে চাচ্ছি নবী আমাদের শ্রেষ্ঠ, ওই নবীর জীবন যদি আমাদের জন্য স্যাম্পল হয়, আমার নবী যেভাবে চলাফেরা করেছেন আমাদেরকে সেভাবে চলতে হবে। আমার আল্লাহ পাকের ইবাদত করব, আমি নামাজ পড়তে যাব, আপনি যাবেন। মসজিদে প্রথম গেলেন, যাওয়ার পরে আপনি দাঁড়ালেন, কি করেন? দাঁড়ালেন তো, দাঁড়াবেন তো না শুয়ে পড়বেন? দাঁড়াবেন। মিম হবে মাথা, হাত বেড দিয়ে বাজু হবে হা, মিম হা, কোমর হবে মিম, পা হবে দাল। মুহাম্মদ আল্লাহ বলেন আমার বান্দা বান্দির মধ্যে দেখি আমার হাবিব লুকিয়ে আছে। তুমি যদি মুহাম্মদ না হইতে পারো, তুমি যদি আমার রাসূলের মতো না হইতে পারো, তোমার যদি কোনো অসুবিধা থাকে তোমার জন্য ছাড়, বিনা কোনো কারণে মুস্তাফার মতো হয়ে যাও। এবার যদি আপনি আগে করবেন, দাঁড়াবেন, তারপরে তো বলবেন নাকি? নিয়ত করেন, যা করেন, পাটিতে দাঁড়ান, ইন্নি ওয়াজহাতু ওয়াজহিয়া লিল্লাযী, যাই বলেন, আপনার না দাঁড়ানো পর্যন্ত তো না, কথা কন না কেন? আব্বাজি আমার, আপনি দাঁড়ানোর পরে আপনি নিয়ত করে নিলেন, আবার আপনি তাহারিমা বাঁধলেন, বেঁধে আপনি যখন দাঁড়ালেন, মিম মাথা হলো, হাত বেড দিয়ে বাজু হলো হা মিম হা, আর কোমর মিম পা দাল, আবার আল্লাহর হাবিব হয়ে দাঁড়িয়েছে। আপনি সূরা কেরাত করলেন, রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পর আপনার মিম হবে মাথা, হা হবে আপনার হাত বেড দিয়ে বাজু, কোমর হবে মিম, পা হবে দাল। আমার আল্লাহ বলেন রুকুতে গেছে তাও আমার হাবিব লুকিয়ে তার মধ্যে আছে, সেজদাতে গেছে তাও আমার হাবিব লুকিয়ে আছে, বৈঠকে বসেছে তাও আমার হাবিব লুকিয়ে আছে। বান্দা বান্দি রে, তোর এই নামাজটা আমি আল্লাহর কাছে বেশি কবুল হয়।
এত কিছু দেওয়ার পরও সেই নবীকে চিনছে না। কত বড় দুনিয়াতে আর আমার রসুলের দুশমনি করবে। আব্বাজি আমার, আরো চলুন আগিয়ে যাই। এজন্য আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আমার নবী হলেন এমন বড় জ্ঞানী, আল্লাহ পাক আল্লাহ তাআলা এত বড় জ্ঞানী আর জগতে কাউকে বানাননি, ঠিক কি না? হয়তো আপনি বলবেন হুজুর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জ্ঞানী, কিন্তু জিবরাইল আমিন আনতেন বলি নবী জানতেন, তাছাড়া জানতেন না। আমি বলি গন্ডগোল তো বাবা এই জায়গাতে। কোন জায়গায়? এই জায়গাতে। আমরা মৌলবী, আমরা যদি স্টেজে বসে সঠিক কথাটা বলতাম সমাজের মানুষ বিভ্রান্তে পড়তো না। দোষ আপনাদের নয়, দোষ হলো আমাদের। দোষ কাদের? আব্বাজি আমার খুব ভালো করে বুঝুন, কোরআন শরীফ কি আপনার ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত দিয়ে আল্লাহ গঠিত করেছেন, তিরিশটা পারা চোদ্দটি সেজদা দিয়ে কোরআন গঠিত করা। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন মাজিদে তিন প্রকারের তিন ধরনের আয়াত দিয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তিন ধরনের আয়াত কেমন? এমন আয়াত আছে যার মানে কেউ জানে না, আর এমন আয়াত আছে যার মানে স্পষ্ট, কিন্তু তা দিয়ে যদি ঈমান আকীদা ঠিক করতে যান আপনার ঈমান তো হবে না, বরং তো আপনি কাফের হবেন। আর এমন কিছু আয়াত আছে যে আয়াতগুলো দলিল হিসাবে মানা যায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। হুজুর এমন কথা তো কেউ বলে না। কোরআনে কি এমন কিছু আয়াত আছে যেগুলো দলিল মানা যায় না? দলিল হবে ইহুদি নাসারাদের জন্য, মুমিনের জন্য সেটা দলিল মানা যাবে না, আকীদা তৈরি করা যাবে না। বাবাজি অতি বাস্তব কথা আমি বলতেছি, যদি আমি আমিনুদ্দিনের কথা কেউ কাটতে পারে তার জন্য পঞ্চাশ হাজার। তিন প্রকারের আয়াত। কয় প্রকারের? তিন প্রকারের। যদি বলেন এক নাম্বারকে বলা হয় হুরুফে মুকাত্তিআত, দুই নাম্বারকে বলা হয় হুরুফে মুতাশাবিহ, তিন নাম্বারকে বলা হয় হুরুফে মুহকামাত। এখন আপনি তো মুহকামাত, মুস্তাবিহা, মানে হুরুফে মুতাশাবিহ, হুরুফে মুহ, আপনার এগুলো তো আপনি বুঝবেন না, আপনি তো সাধারণ মানুষ নাকি বলেন? তাহলে এর আমি সংক্ষিপ্তভাবে আপনার বোঝা বেলেনের ভিতরে ঢুকাই। আপনি কোরআন মাজিদ খুললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সূরা ফাতিহার পরে কি আছে? আলিফ লাম মিম, একে বলা হয় হুরুফে মুকাত্তিআত। এর মানে কোন হাফেজ, কোন কারি, কোন মাওলানা, কোন মুফতি, কোন মুহাদ্দিস, কোন মুফাসসির, কোন মুস্তাহিদ, কোন মুজাদ্দিদ, কোন তাবিঈন, কোন সাহাবী, এমন কি সিদ্দিক জানেন না, ফারুক জানেন না, উসমান জানেন না, আলী জানেন না, এমন কি আজরাইল ফেরেশতাও জানেন না, মিকাইল ফেরেশতাও জানেন না, ইসরাফিল ফেরেশতাও জানেন না। আরো একটা কথা বলে দেই, জিবরাইল আমিনও জানেন না।
আপনার জানা দরকার ঈমান পোক্তা করতে গেলে। জিবরাইল আমিনও জানেন না, আর আপনি বলছেন। বন্ধুরে আমার, হুরুফে মুকাত্তিয়াতের মানে কি? যখন ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত এসেছে, যেমন মনে করুন বাবা, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এইটুকু, এটার মানে নবী পাকও জানেন, জিবরাইল আমিনও জানেন। কিন্তু বাবা যখন হুরুফে মুকাত্তাআত নাজিল হয়েছে তখন আমার আপনার নবী পাক শুধু বললেন আলিমতা ফাহিমতা, ওগো জিবরাইল আমিন আপনি আনলেন আর আমি নবী বুঝে নিয়েছি। তার মানে ওহি দুই প্রকার। কয় প্রকার? ওহি কয় প্রকার? দুই প্রকার। এক হলো ডাইরেক্ট আর এক হলো ইনডাইরেক্ট। আচ্ছা, আপনারা ফুটবল খেলা দেখেননি? কতক্ষণ এই ফুটবল খেলতে গেলে খেলাটা জায়েজ না, তারপরেও বোঝানোর জন্য স্যাম্পেল দেই বাবা। এই ফুটবল খেলতে গেলে দেখবেন যখন হ্যান্ডবল হয় তখন রেফারি বাঁশি দেয়, দিয়ে বলে হ্যান্ডবল গোল। কি গোল? ইনডাইরেক্ট। তার মানে যারা প্লেয়ার আছে সাতজন থাক আর নয় জন থাক, ওরা সব গার্ড দেয় আর বল মারবে যাতে গোলে বল না ঢোকে। বাপ, একে বলা হয় ইনডাইরেক্ট গোল, নাকি বলে? এবার আবার হ্যান্ডবল হয়েছে, আবার বলতেছে কি বাঁশি দিয়েছে হ্যান্ডবল, কিক মানে একদম কি ডাইরেক্ট গোল। খালি যে বল মারবে সে থাকবে আর গোলকিপার থাকবে, মাঝখানে কেউ বাধা দেবে না, ঠিক কি? একে বলা ডাইরেক্ট। ওহি ওরকম দুই ভাগ, এক ডাইরেক্ট এক ইনডাইরেক্ট। যেটা ইনডাইরেক্ট সেটা জিবরাইল আমিন আনেন, আর যেটা ডাইরেক্ট সেটা আমার আল্লাহ আমাদের নবীকে জানিয়ে দেন। আপনার ব্রেনের ভিতরে একটু ঢুকাবেন আমার কথাগুলো। যেটা ডাইরেক্ট সেটাই আমার নবী পাক বলছেন, এটা হুরুফে মুকাত্তাআত মুকাত্তিয়াতের জ্ঞান। আমার নবী বলছেন আলিমতা ফাহিমতা, জিবরাইল আপনি এনেছেন, আমি নবী বুঝে নিয়েছি। তার মানে আমার আল্লাহ বলছেন ও আল্লামা কামালাম তাকুন তাআলাম, আপনি যাহা জানতেন না আমি আল্লাহ সব আপনাকে শিখিয়ে দিয়েছি। জোরে বলুন। জিবরাইল আমিনের থেকে আমাদের নবী কোটি কোটি গুণে গুণান্বিত, কারণ আমাদেরও যিনি নবী, জিবরাইল আমিনেরও তিনি নবী। ঠিক কিনা বলেন? একে বলা হয় হুরুফে মুকাত্তিয়াত। আমি দলিল ভিত্তিক কথা বলছি। দুই, হুরুফে মোতাশাহাবে। খুব স্যাম্পল, অল্পের মধ্যে বুঝবেন, কারণ এখন তো সব ইউটিউবের মুক্তি হয়ে গেছে। আমরা চোদ্দ বছর পাশা ঘষটিয়ে চামড়া তুলে ফেললাম, আমরা কিছু বুঝতে পারিনি। ছয় মাস মোবাইল চালিয়ে মুক্তি পাশ করে ফেলেছে।
খুব ভালো করে বুঝবেন হে বন্ধু। দুই নাম্বার আয়াত হলো আয়াতে মোতাশাবে। আয়াতে মোতাশাবে কাকে বলে? যার স্পষ্ট মানে এক, কিন্তু ওটা আমার আল্লাহ পাকের হাকিকাতান ইচ্ছা নয়। যেমন ছাব্বিশ পারা সূরা আল ফাতিহা আয়াত নাম্বার সতেরো নোট করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবায়ুনাকা ইন্নামা ইউবায়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। জোরে কোন সুবহানাল্লাহ। কি এই আয়াত? ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত। কার হাত? কার হাত? কোরআন বলছে ইয়াদুল্লাহ, আল্লাহর হাত। তাহলে আল্লাহর কি হাত আছে? আল্লাহ আমার হাত থেকে পাক, জবান থেকে পাক, দেহ থেকে পাক, আল্লাহ পাক ঘুম থেকে পাক, আল্লাহ পাক খাওয়া থেকে পাক। আমাদের আল্লাহ সর্বজিনিস থেকে পবিত্র। জোরে বলুন। এখন কোরআনে স্পষ্ট মানে আল্লাহর হাত, তার মানে কি আল্লাহর হাত আছে? জি। এখন আপনি যদি বলেন হুজুর আয় আল্লাহ, আল্লাহ পাকের হাত আছে, তাহলে আপনার ঈমান? তাহলে কি ইয়াদুল্লাহ কোরআনের স্পষ্ট মানে এগুলোকে বলে আয়াতে মোতাশাবে, এর মানে সঠিক, কিন্তু আমাদের ঈমান আল্লাহ পাকের, আল্লাহ পাকের হাত, তবে কুদরতি হাত, শরিয়াতে আমার নবীর হাত, আর ওই হাতের উপরে আছে আমার আল্লাহর কুদরতি হাত। এটাই হলো হাকিকত। আল্লাহর হাত যদি আমি মানি তাহলে ঈমান থাকবে না, ঠিক কি না? এই আয়াতকে বলা হয় আয়াতে মোতাশাবে, এগুলোকে ঈমান আকীদা তৈরি হয় না। কিন্তু আরো আয়াত এরকম আয়াতে মোতাশাবে আর একটা, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। নবী আপনি বলে দিন আমি একজন তোমাদেরই মতো মানুষ, কিন্তু আমার প্রতি আল্লাহর ওহী অবতীর্ণ হয়। তাহলে কোরআনের স্পষ্ট মানে নবী আমাদের মতো মানুষ। এটা আয়াতে মোতাশাবে, এটা ঈমান আকীদা তৈরি হয় না। আর আয়াতে মোতাশাবে দিয়ে দুনিয়ার মানুষকে যারা আইন তৈরি করতে চায়, আমি বলি আসলে ওর জ্ঞান কম, কারণ কোরআন যার কাছ থেকে শুনতে হবে তার কমপক্ষে দশটি জ্ঞান দরকার, বেশির বেশি পনেরোটা জ্ঞানের দরকার। আর।